কিম নামজুন আর সোবিন গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে চলে গেছে। জাংকুক নিজের অফিস থেকে ঘুরে ঘন্টাখানেকের মধ্যে বাসায় এসেছে। জাংকুকের বাইকের শব্দে তে ব্যালকনিতে ছুটে গেছে। অনেকদিন ছাদে যাওয়া হয় না, তে মনে মনে ভাবছিল জাংকুক ভাই আসলে চাবি নিয়ে ছাদে যাবে। তে নিজের রুম থেকে বের হয়ে জাংকুক ভাইয়ের দিকে দুর্বোধ্য দৃষ্টিতে চেয়ে আছে, পলক পড়ছে না একটিবার। জাংকুক তের কাছে এসে একবার তাকিয়ে সঙ্গে সঙ্গে দৃষ্টি নামালো। পকেট থেকে একটা চকলেট বের করে দিল তেকে। তে চকলেট নিয়ে মাথা নিচু করে মুচকি হাসলো। নিজেকে স্পেশাল তো মনে হচ্ছে। জাংকুক চলে যাচ্ছে, তৎক্ষণাৎ মনে পড়ে গেল চাবির কথা। তে ততস্থ হয়ে ডাক দিল, জাংকুক ভাই। জাংকুক রুমের দিকে যেতে যেতেই উত্তর দেয়, হুম। তে একগাল হেসে বলে, ছাদে যাবো, চাবিটা কি দেয়া যাবে? জাংকুক গুরুভার কণ্ঠে বলল, নিয়ে যায় সে। দ্রুত নিজের রুমে গিয়ে চকলেটটা লুকিয়ে রেখে মোবাইল নিয়ে বের হয়ে গেছে। লিমিনহো চকলেট হোক আর চিপস হোক যাই পায় সবই খেয়ে ফেলে। এজন্য জেনি আর তে প্রিয় জিনিস বা খাবারগুলো লুকিয়ে রাখে যাতে লিমিনহো নিতে না পারে। তে চাবি নিয়ে তালা খুলে ছাদে চলে গেছে। বিকেলের রোদে গাছে থাকা ফুলগুলো জ্বলজ্বল করছে। ইদানিং প্রতি রাতেই বৃষ্টি হয়, কিন্তু দিনের বেলা তার রেশমাত্র থাকে না। তে কয়েক ঘন্টা গাছের পাতা আর অবাঞ্ছিত ডালপালা কেটে হাত ধুয়ে ছাদে হাঁটছিল। দশ পনেরো মিনিট পর জাংকুক একটা সেন্টু গেঞ্জি আর লুঙ্গি পরে ছাদে আসছে। আচমকা জাংকুক ভাইকে দেখে কিছুটা ভয় পেয়েছে। তবে দেশে ফেরার পর এই প্রথমবার জাংকুক ভাইকে লুঙ্গি পরা দেখে তে দাঁত কেলিয়ে হেসে উঠল। হাসি যেন থামছেই না, বরং হাসির তীব্রতা ক্রমশ বেড়েই যাচ্ছে। জাংকুক কপাল কুঁচকে তাকালো। জাংকুকের চাউনিতে তে চিবুক নামিয়ে মুখে হাত চেপে হেসেই যাচ্ছে। জাংকুক কপাল কুঁচকে প্রশ্ন করলো, এভাবে হাসছিস কেন? তে সরল স্বীকারোক্তি, আপনাকে দেখে হাসছি। জাংকুক বিরক্তি হয়ে প্রশ্ন করলো, এভাবে হাসছিস যে তোর তানারা ধরবে না? আকস্মাত মুখ বন্ধ হয়ে গেল। ঘাড় ঘুরিয়ে এদিক সেদিক তাকিয়ে দেখছে। তের কাণ্ড দেখে জাংকুক মুচকি হেসে ছাদের কর্নারে সিঙ্গেল সোফায় গিয়ে বসে পড়েছে। সূর্যের আলো ধীরে ধীরে কমতে শুরু করেছে। তে সঙ্গে সঙ্গে চুল বেঁধে মাথায় ঘোমটা টেনে ধীর পায়ে জাংকুক ভাইয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। জাংকুক ফোনে কথা বলছে আর তে ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে এক দৃষ্টিতে জাংকুক ভাইকে দেখছে। প্রথম দেখে হাসলেও এখন তার ভালোই লাগছে। শক্তপোক্ত উন্মুক্ত বাহু দেখেই মনে হচ্ছে জিম করে এমন বডি বানিয়েছেন। প্রশস্ত বুকের লোমগুলো হালকা হালকা দেখা যাচ্ছে। জাংকুক ভাইকে এভাবে দেখে তের বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে। জাংকুক ভাইয়ের হাতে মেহেদি দেওয়া থাকলে এখন নতুন জামাই লাগতো, এটা ভাবতেই তের মুখ লজ্জায় লাল হয়ে গেছে। জাংকুক ভাইয়ের শ্যামবর্ণের মুখশ্রী সর্বক্ষণ তার মস্তিষ্কে ঘুরপাক খায়। চোখ বন্ধ করলেও সেই তামাটে চেহারা চোখের সামনে ভেসে ওঠে। তে বিড়বিড় করে বলল, ডুবে ডুবে ভালোবাসি, আপনি না বাসলেও আমি বাসি। তে চুপি চুপি জাংকুক ভাইয়ের দুই তিনটা ছবি তুলে নিয়েছে। জাংকুক কল কেটে তের দিকে চেয়ে ঠান্ডা কণ্ঠে বলল, এখানে দাঁড়িয়েছিস কেন, রুমে যা। তে আহ্লাদি কণ্ঠে বলল, একটু থাকি না প্লিজ। জাংকুক আর কিছুই বলল না। আহ্লাদি কণ্ঠে তে কিছু বললে জাংকুক কখনোই না করতে পারে না। এই সেই ললনা যার সামান্যতম আবদারও জাংকুক ফেলতে পারে না। জাংকুকের সমস্ত পৃথিবী একদিকে আর অন্যদিকে তার স্প্যারো। জাংকুক চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসেছে। বেশ খানিকটা সময় তে জাংকুক ভাইকে সরু নেত্রে নিরীক্ষণ করে ধীর কণ্ঠে ডাকলো, জাংকুক ভাই। জাংকুক চোখ বন্ধ করে জবাব দিল, হুম। তে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, আপনার কি মন খারাপ? জাংকুক তের দিকে তাকিয়ে মুচকি হেসে উত্তর দিল, কই না তো।
তে কিছু বলতে যাবে তার আগেই জাংকুক বলে উঠলো, আজান পড়বে কিছুক্ষণের মধ্যে, তোর একটু থাকার ইচ্ছে মিটলে রুমে যা। তে বাধ্য মেয়ের মতো চুপচাপ রুমে চলে গেছে। জাংকুক মনে মনে বলছে, আমি তো তোর সাথে জীবনের প্রতিটা সূর্যোদয় সূর্যাস্ত দেখতে চাই, তার জন্য অনেক ঝড়ঝাপটা পেরোতে হবে, যাই হয়ে যাক একদিন তোকে আমার করেই নেব ইনশাল্লাহ। হঠাৎ এক বৃহস্পতিবার তে আর জিমিন কোচিং থেকে বের হতেই দেখতে পেল জাংকুক ভাই বাইকের সামনে দাঁড়িয়ে আছেন। তেকে বের হতে দেখে জাংকুক কিছুটা এগিয়ে আসলো। জাংকুক জিমিনের দিকে চাইতে চোখাচোখি হলো দুজনের। জিমিন হাসি মুখে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জাংকুক স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। জাংকুক স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো, তুমি তো জিমিন তাই না? জি ভাইয়া। জিমিন পুনরায় বলে উঠলো, আমি আসছি ভাইয়া, ভালো থাকবেন। আসছি তে। কথাগুলো বলে জিমিন কোন রকমে পালালো এখান থেকে। জাংকুক তের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে শুধালো, তোর বান্ধবীও দেখা যায় তোরই মতো। তে আহম্মকের মতো চেয়ে প্রশ্ন করলো, কেমন? জাংকুক ঠাট্টার স্বরে বলল, তার ছেঁড়া। তে ভ্রু কুঁচকে বলল, মোটেই না। তে ভেংচি কেটে গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক সশব্দে হেসে বলল, চড়ুই পাখিকে গাল ফুলালে পেঁচার মতো লাগে। তে রাগে ফুঁসতে ফুঁসতে জাংকুক ভাইয়ের দিকে চাইলো, কিন্তু জাংকুক ভাইয়ের মুখের অকৃত্রিম হাসি দেখে নিজের রাগটা ধরে রাখতে পারলো না। তে নিজের ঠোঁট কামড়ে ধরে কয়েক সেকেন্ড অবাক চোখে তাকিয়ে থাকে। সহসা তের ওষ্ঠ ছড়িয়ে আসে। তে মনে মনে বলল, আপনার এই হাসিতে আমি বেসামাল হয়ে যাব। জাংকুক বাইকের কাছে গিয়ে হেলমেট পরে নিল। তে কাছে যেতেই তের জন্য কিছুদিন আগে কেনা একটা হেলমেট নিয়ে তেকে পরাতে গেলে তে বলল, আমি পরতে পারবো। জাংকুক গম্ভীর কণ্ঠে শুধালো, আমি পরিয়ে দিলে সমস্যা? এর বুকের ভেতর তোলপাড় চলছে, এটা সে জাংকুক ভাইকে কিভাবে বোঝাবে? জাংকুক ভাই কাছে আসলে ওনার শরীরের থেকে আসা তীব্র ঘ্রাণ তের মস্তিষ্কের নিউরন পর্যন্ত ছড়িয়ে দেয়। তের বক্ষস্পন্দন জোরালো হয়, নিজেকে সামলানোর সব শক্তি ক্রমে ক্রমে বিলীন হয়ে যায়। জাংকুক নিজেই হেলমেট পরিয়ে দিয়ে বাইকে বসলো। তের দিকে চাইতেই তে ঘুরে গিয়ে বাইকে বসলো। জাংকুক বাইক টান দিতেই হুমড়ি খেয়ে পড়লো জাংকুকের পিঠে। নিজেকে সামলে সঙ্গে সঙ্গে দুহাত জাংকুক ভাইয়ের কাঁধে চেপে ধরলো। জাংকুক উচ্চস্বরে বলল, আর একদিনও তোকে ধরতে বলবো না, পড়ে গেলে ফেলেই চলে যাব। তে চুপচাপ আশেপাশে দেখছে, কত কত কাপল ফুটপাত দিয়ে একসাথে হাঁটছে, কেউ কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, কেউ বা শাড়ি পাঞ্জাবি পরে হাঁটছে, আর কত মানুষ বাইকে রিকশায় ঘুরছে। তাদের দেখে তের মনে প্রেমানুভূতি জাগ্রত হয়। খুব ইচ্ছে করছিল জাংকুক ভাইকে পেছন থেকে জড়িয়ে ধরার, কিন্তু সাহস হয়নি। সব দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে আকস্মাত জাংকুকের পিঠে মাথা রাখলো তে। জাংকুক সঙ্গে সঙ্গে বাইকের গতি কমিয়ে মৃদু হেসে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করলো। তে তা বুঝতে পেরে সহসা মুখ তুলে স্বাভাবিক হয়ে বসলো। জাংকুকের মুখের হাসিটা কয়েক সেকেন্ডে বিলীন হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে একটা বাইকের শোরুমের সামনে এসে থামলো। তে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, আমরা এখানে কেন আসছি? জাংকুক নিরেট কণ্ঠে বলল, তোর ভাইয়ের জন্য বাইক কিনতে আসছি। তে উত্তেজিত কণ্ঠে শুধালো, সত্যি? জাংকুক তেকে নিয়ে ভেতরে ঢুকে বলল, পছন্দ কর। তের উত্তেজনা নিমিষেই মিলিয়ে গেল। আস্তে করে বলল, আমি তো বাইক চিনি না, আর আমার পছন্দ ভাইয়ের কি ভালো লাগবে? জাংকুক শক্ত কণ্ঠে বলল, সুগার নির্দিষ্ট কোনো পছন্দ নেই, তাছাড়া তুই ওকে গিফট করবি, এতে পছন্দ না হওয়ার কি আছে? তুই কালোর মধ্যে কয়েকটা পছন্দ কর, আমি তো আছি। তে আশ্চর্য নয়নে তাকিয়ে বলল, আমি গিফট করব মানে? জাংকুক কপাল কুঁচকে বলল, এত মানে বুঝতে হবে না। জাংকুক ঘুরে ঘুরে বাইকের ডিটেলস বলছে আর তে পছন্দ করছে। সবশেষে দুইটা বাইক নিয়ে কনফিউজড। তে জাংকুক ভাইয়ের দিকে চেয়ে ভনিতা ছাড়াই বলে উঠলো, দয়া করে দুটো নেওয়ার চিন্তা করবে না প্লিজ। জাংকুক তের মুখোমুখি হয়ে ছোট করে বলল, আমারটা রেখে এই দুইটা নিয়ে নেই? তে চিৎকার দিয়ে বলে উঠলো, না, আপনারটা আমার অনেক পছন্দ। জাংকুক মৃদু হেসে সাইডে গিয়ে বসলো। তেকে বলল সুগাকে কল দেওয়ার জন্য। জাংকুকের কথা মতো তে কল দিয়ে সেই সেই কথাগুলোই বলেছে যা জাংকুক শিখিয়ে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই সুগা চলে আসছে। তে সুগার হাতে দুইটা চিরকুট দিয়ে বলল, যে কোনো একটা তোলো। সুগা বনুর কথা মতো তাই করলো। সহসাতে উত্তেজিত কণ্ঠে বলল, সারপ্রাইজ, এটা তোমার গিফট জাংকুক ভাইয়ের তরফ থেকে। জাংকুক পাশ ফিরে তের দিকে চেয়ে বলল, আমাদের দুজনের পক্ষ থেকে, টাকা আমার পছন্দ ওর। সুগা জাংকুককে জড়িয়ে ধরে বলল, thank you so much ভাইয়া। তেকেও ধন্যবাদ দিল। বাইকের সব কাজ শেষ করে শোরুম থেকে বের হয়েই তে বলল, ভাইয়া ট্রিট দিবা না? সুগা হাসি মুখে বলল, অবশ্যই দিব, এক মিনিট ওয়েট কর বনু। জাংকুককে সাইডে নিয়ে সুগা কানে কানে বলল, ভাইয়া হেল্প করো প্লিজ। জাংকুক কপাল কুঁচকে বলল, কি হেল্প? সুগা বিড়বিড় করে বলল, তোমার মতো আমিও আমার ওনাকে প্রথম বাইকে বসাতে চাই। জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তপ্ত স্বরে শুধালো, আমি কারে প্রথম বাইকে উঠাইছি? সুগা ঠাট্টার স্বরে বলল, আমার সামনে ঢং করো না ভাইয়া, আমায় বাইকে উঠাতে হবে বলে একা একা বাইক কিনে নিয়ে গেছো। জেনি লিমিনহোকে বাইকে ঘোরাবা দূরের কথা, আমায় বাইক ছুতেই দাওনি। বনুরে নিয়ে সর্বপ্রথম বাইকে ঘুরছো, বনুরে নিয়ে ঘোরার কয়েকদিন পরে আমারে তোমার বাইকে প্রথম উঠতে দিছো। কি ভাবছো আমি জানি না? তুমি যেদিন প্রথম বনুরে নিয়ে ঘুরছো সেদিনই তোমার বন্ধু আমায় বলেছে। জাংকুক নিঃশব্দে হেসে বলছে, আস্তে বল, ও শুনে ফেলবে। সুগা আকুল স্বরে বলল, তাহলে আমার ব্যবস্থা করে দাও প্লিজ। জাংকুক গম্ভীর কণ্ঠে উত্তর দিল, তোর ওনাকে তো আনতেই চাইছিলাম, কিন্তু ওনাকে বলার আগেই ছুটে পালাইছে। সুগা সুস্থির ভঙ্গিতে বলল, প্লিজ ভাইয়া। জাংকুক ভ্রু কুঁচকে তাকিয়ে বিড়বিড় করে বলল, তুইও তোর মনের মতোই হয়েছিস, ঠিক আছে দেখছি। জাংকুক তার কাছে এসে শান্ত স্বরে বলল, সুগার আজকে কাজ আছে, কালকে পরীক্ষা দিয়ে তোর তার ছিঁড়া বান্ধবীটাকে নিয়ে রিক্সা করে এখানে চলে আসিস, চল এখন। তে জিজ্ঞাসা চোখে চেয়ে শুধালো, কোথায়? জাংকুক তাকাতেই তে মাথা নিচু করে ফেললো। বুঝতে পারলো কথায় কথায় প্রশ্ন করাতে জাংকুক ভাই রেগে গেছেন। তে লক্ষ্মী মেয়ের মতো বাইকের পেছনে বসে আছে। ঘন্টাখানেক তেকে নিয়ে বাইকে ঘুরেছে। ফুচকা, আইসক্রিম থেকে শুরু করে যে যে স্ট্রিট ফুড পেয়েছে তার পছন্দ মতো সবই কিনে খাইয়েছে জাংকুক। বিকেলের পর থেকে আবহাওয়া খারাপ হতে শুরু করেছে। পর্যায়ক্রমে মেঘের গর্জন শুরু হয়ে গেছে। তে তখন আচার খেতে ব্যস্ত। জাংকুক তের দিকে চেয়ে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, বৃষ্টি শুরু হয়ে যাবে তো বাসায় যাবি না? তে আচার খেতে খেতে জাংকুক ভাইয়ের অভিমুখে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলে উঠল, বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে। জাংকুক কপাল কুঁচকে চেয়ে আছে, অপলক সেই দৃষ্টি। তে মনে মনে বলছে, এই গোধূলি আলোতে আপনার হাতে হাত রেখে বৃষ্টিতে ভিজতে চাই, বৃষ্টির প্রতিটা ফোঁটাকে চিৎকার করে বলতে চাই, এই মানুষটাকে আমি বড্ড বেশি ভালোবাসি। আমার কল্পনার জগতের জাংকুক ভাই শুধুই আমার। জাংকুক কপাল কুঁচকে তাকিয়ে থেকে শক্ত কণ্ঠে বলল, বৃষ্টিতে ভিজে নিজের কি হাল করেছিলি মনে নেই? তে একগাল হেসে উত্তর দিল, এবার আর এমন হবে না, কারণ আপনি।
জাংকুক গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো, আমি কি? তে মাথা নিচু করে মুচকি হেসে বলল, কিছু না। ঝিরঝিরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। জাংকুক আশপাশ দেখছে। তে হাত থেকে ঘড়ি খুলে ব্যাগে রেখে জাংকুক ভাইকে ব্যাগটা দিয়ে বলল, জাংকুক ভাই, ব্যাগটাকে রেইনকোট দিয়ে ঢেকে রাখবেন প্লিজ। তের কথায় জাংকুক নির্বোধের ন্যায় তের দিকে চেয়ে ঠোঁটের কোণে হাসি রেখে বলল, রেইনকোট পরার দরকার তোর, আর তুই তোর ব্যাগকে রেইনকোট পরাতে বলছিস? তে হাসি মুখে বলল, বই খাতা ভিজলে তো পড়তে পারবো না, আমি ভিজলে তো সমস্যা। এতটুকু বলতে জাংকুকের চোখে চোখ পড়লো তের। জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে। তে আস্তে করে বলল, নেই। জাংকুক কণ্ঠ দ্বিগুণ ভারী করে জানালো, ভিজতে চাস ভেজ, জ্বর যদি হয় তাহলে তোর খবর আছে বলে দিলাম। সমস্যা আছে কি নেই সেটা তখন বুঝাবো। তে বিড়বিড় করে বলল, আগে আপনার সাথে বৃষ্টি উপভোগ করে নেই, তারপর প্রয়োজনে জ্বর সর্দি উপভোগ করে নিব। বৃষ্টি বাড়তে শুরু করেছে, মানুষ ছোটাছুটি করছে। জাংকুক আর তে দাঁড়িয়ে মানুষের ছোটাছুটি দেখছে। একসময় ভারী বর্ষণ শুরু হয়েছে, দুজনের সর্বাঙ্গ ভিজে একাকার অবস্থা, কিন্তু কেউ যেন এক চুলও নড়ছে না। তে আকাশের পানে মুখ করে চোখ বন্ধ করে বৃষ্টি উপভোগ করছে, আর জাংকুক সেই মায়াবী মুখের অভিমুখে নিঃস্বার্থ চোখে চেয়ে আছে। ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক। তে আকাশের পানে চেয়ে মনে মনে কত কিছু চেয়ে ফেলেছে তা জাংকুকের অজানা। তের খুব ইচ্ছে করছে জাংকুক ভাইয়ের হাতে হাত রেখে বৃষ্টিতে হাঁটবে, কিন্তু জাংকুক ভাইয়ের হাত ধরার সাহস তো ছোট্ট অষ্টাদশীর এখনো হয়নি। তারপর ভাবলো পাশাপাশি হাঁটতে পারলেই মনে শান্তি লাগবে। তে কিছু সময় পর স্বাভাবিক হয়েছে। তৎক্ষণাৎ জাংকুক দৃষ্টি সরিয়ে কিছুটা নড়ে চড়ে উঠল। তে জাংকুকের দিকে চেয়ে আহ্লাদে কণ্ঠে বলল, চলুন না হাঁটি। তের কথা শুনে জাংকুক সহসা দুকদম এগিয়েছে। তে তখনও আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে। জাংকুক নিজের বাম হাত বাড়িয়ে বলল, হাতটা ধর, না হয় কখন আবার বৃষ্টিতে পা পিছলে পড়ে যাবি। কথাটা বলতে দেরি হয়েছে, কিন্তু জাংকুকের হাত খপ করে ধরতে এক সেকেন্ডও দেরি করেনি তে। এমন ভাবে হাত আঁকড়ে ধরা দেখে জাংকুকের সামনের দিকে চেয়ে মুচকি হাসলো। অষ্টাদশী তো জানে না এই জাংকুকের মনে অষ্টাদশীর চেয়েও হাজার গুণ বেশি প্রেমানুভূতি সর্বক্ষণ বিচরণ করে। চব্বিশ ঘন্টা জাংকুকের মাথায় শুধু তেই ঘুরপাক খায়। অষ্টাদশী কিভাবে কি চায় জাংকুক সবই বুঝতে পারে, তবে কিছু প্রকাশ করে কিছু অপ্রকাশিত রাখে। রাজপুত্র আর রাজকন্যা হাতে হাত রেখে পাশাপাশি হাঁটছে। জাংকুকের দৃষ্টি সামনের দিকে থাকলেও তার সম্পূর্ণ দৃষ্টি জাংকুকে নিবদ্ধ। ঠোঁটের কোণে লেগে থাকা হাসি যেন সরছেই না, বরং ক্রমে ক্রমে বেড়েই যাচ্ছে। তের বুকের ভেতর থাকা সুপ্ত ভালোবাসাগুলো কোনো বাধা মানতে চাইছে না। এই বৃষ্টি সিক্ত গোধূলিকে প্রকৃতিকে সাক্ষী রেখে বলতে ইচ্ছে করছে, এই মানুষটাকে আমার চাই, সম্পূর্ণ আমার করে পেতে চাই। তাই হাবিজাবি ভাবতে ভাবতেই আকস্মাত রাস্তার পাশে থাকা গাছের শেকড়ের সাথে হোঁচট খেয়ে উপর হয়ে পড়তে গেলে জাংকুকের বাম হাতে থাকা তের হাতটা জাংকুক শক্ত করে ধরে। সহসা ডান হাতে তের পেট বরাবর আঁকড়ে ধরলো। কয়েক সেকেন্ডের জন্য তের মনে হচ্ছিল পৃথিবীটা বুঝি থমকে গেছে। আচমকা হোঁচট খাওয়ায় তের স্বাভাবিক হতে কিছুটা সময় লেগেছে। নিজের উদরে জাংকুক ভাইয়ের শক্তপোক্ত হাতের ছোঁয়া বুঝতে পেরে তে বিস্ময় চোখে উদরে রাখা হাতের দিকে চাইল। বৃষ্টিতে ভিজে পরনের সুতি জামাটা আগে থেকেই গায়ের সাথে মিশে গেছিল। জাংকুক ভাই জামার উপর দিয়ে ছোঁয়ার পরও তের মনে হচ্ছে উন্মুক্ত উদরে হাত রেখেছে জাংকুক ভাই। তের সর্বাঙ্গ শিহরিত হলো। বুকের ভেতরে থাকা হৃৎপিণ্ডটা বাহিরে বেরিয়ে আসতে চাইছে। তের নিঃশ্বাস গলায় আটকে গেছে। হোঁচটের ফলে পায়ের বৃদ্ধাঙ্গুলের কোণা উঠে রক্ত বের হচ্ছে। স্নায়ুতন্ত্রের ক্রমাগত সিগন্যাল দেওয়ার ফলে তে বুঝতে পেরে উফ করে উঠল।
নিজেকে কন্ট্রোল করে তে দাঁড়িয়ে পায়ের দিকে চাওয়ার আগেই ব্যথা বুঝতে পেরে ঠোঁট ফুলিয়ে কান্না শুরু করে দিয়েছে। জাংকুক সঙ্গে সঙ্গে বসে পড়লো আঙুলটা দেখতে। রক্ত যা বের হচ্ছে সবই বৃষ্টির পানিতে ধুয়ে চলে যাচ্ছে। পকেট থেকে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বের করে আপাতত আঙুলে পেঁচিয়ে দিল। জাংকুকের ছোঁয়াতে পায়ের ব্যথা সরলো কিনা কে জানে, তার মনের ব্যথা যেন এক সেকেন্ডেই সরে গেছে। তে বাকরুদ্ধ হয়ে চেয়ে আছে, তার চোখ দিয়ে শুধু পানিই পড়ছে। জাংকুক দাঁড়িয়ে দুহাতের উল্টো পিঠ দিয়ে তের গাল বেয়ে পড়া চোখের পানি তার সাথে বৃষ্টির পানি মুছে দেওয়ার চেষ্টা করলো। তারপর জাংকুক তপ্ত স্বরে বলল, এত সামান্য ব্যথা এভাবে কাঁদলে হবে? তৎক্ষণাৎ তের ফুঁপানো বন্ধ হয়ে গেছে। তে কিছু বলার আগেই জাংকুক আচমকা তেকে কোলে তুলে নিল। তের চোখ কোটর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। নিজেকে সামলাতে সহসা এক হাতে জাংকুকের শার্টের বোতাম সহ কিছুটা অংশ চেপে চোখ বন্ধ করে ফেলেছে। রাস্তার দুপাশে বড় বড় গাছ, বৃষ্টিতে ভেজা পিচ ঢালা রাস্তায় তেকে কোলে নিয়ে জাংকুক হাঁটছে। কিছুটা সময় পর তে চোখ খুলল। বৃহৎ চোখে জাংকুকের শ্যামবর্ণের চেহারার দিকে চেয়ে আছে। জাংকুকের চুলে, নাকে, মুখে, গালে পড়া বৃষ্টির ফোঁটার কিছুটা তের মুখেও ছিটকে পড়ছে। তে ধীর কণ্ঠে বলল, নামিয়ে দিন, আমি যেতে পারবো। জাংকুক ভাইয়ের এভাবে কোলে তুলে নেওয়াতে তের সর্বাঙ্গে কারেন্টের শক খেয়েছে। এই মানুষটা কাছাকাছি আসলেই যেখানে তের হৃৎপিণ্ডের ধুকপুকানি বেড়ে যায়, সেখানে এভাবে কোলে তোলাতে তার সবকিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে। তাই মন না চাইতেও জাংকুককে বলল নামিয়ে দিতে। জাংকুক নিরট কণ্ঠে শুধালো, চুপ করে থাকে। নিশ্চুপ হয়ে জাংকুক ভাইকে দেখছে। ধমক খেয়ে মন খারাপ হওয়ার বদলে তার ঠোঁটে মিষ্টি হাসি লেগে আছে। কিছু দূর যাওয়ার পর একটা চায়ের দোকানের কাছে গিয়ে পিচ্চি ছেলেকে ডেকে বলল চেয়ার দিতে। খোলা আকাশের নিচে ছেলেটা চেয়ার দিল। জাংকুক তেকে বসাতেই তে বলল, আপনি তখন না ধরলে পড়ে নিশ্চিত আমার মাথা ফাটতো। জাংকুক শক্ত কণ্ঠে জবাব দিল, এত সহজে তোর কিছু হতে দিব না, পরিস্থিতি যতই বেসামাল হোক আমি ঠিকই তোকে সামলে রাখবো। এই কথা শুনে তে বিস্মিত চোখে জাংকুক ভাইয়ের পানে চেয়েছে। কথার গভীরতা ঠিক কতটা সেটা বুঝতে না পারলেও কথাটা তার খুব মনে ধরেছে। বৃষ্টি কিছুটা কমে এসেছে। জাংকুক শান্ত কণ্ঠে বলল, চা খাবি? তে ঘাড় কাত করে সম্মতি দিল। বেশি করে আদা কুচি দিয়ে দু কাপ লিকার চা নিয়ে এসছে। এক কাপ তেকে দিয়ে জাংকুক কিছুটা দূরে দাঁড়িয়ে চা খাচ্ছে। তে চা খাওয়ায় মনোযোগ দিল। বৃষ্টিতে বসে এভাবে চা খাওয়া এটাই জীবনে প্রথমবার। বৃষ্টির ছোট ছোট ফোঁটা চায়ে পড়ছে আর তে আপন মনে চা খাচ্ছে। হঠাৎ তের অভিমুখে জাংকুক কেমন করে চাইলো। জাংকুক মিহি কণ্ঠে ডাকলো, তে। আচমকা জাংকুক ভাইয়ের সুমধুর কণ্ঠে নিজের নাম শুনে তে বরফের ন্যায় জমে গেল। জাংকুকের তপ্ত দৃষ্টি তে হৃৎপিণ্ডে ক্রমাগত ছুরি চালাচ্ছে। এই বুঝে ছোট্ট অষ্টাদশীর প্রাণটা দেহ ছেড়ে বেরিয়ে যায়। তে কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দিল, জি। জাংকুক তখনও শীতল চাউনিতে তের অভিমুখে চেয়ে তাকিয়ে আছে। কয়েক সেকেন্ড পর প্রগাঢ় কণ্ঠে শুধালো, যদি কখনো এমন হয় তোর জীবনের সবচেয়ে প্রিয় দুইটা জিনিস থেকে যে কোনো একটাকে বেছে নিতে বলা হয়, তখন তুই কি করবি? জাংকুক ভাইয়ের বলা এত কঠিন কথার মানে বুঝতে পারছে না তে। কপাল গুজিয়ে জাংকুক ভাইয়ের দিকে চেয়ে কথাটা বোঝার চেষ্টা করছে। জাংকুক কণ্ঠ খাদে নামিয়ে পুনরায় প্রশ্ন করলো, পারবি তো একটাকে বেছে নিতে?